হাই ফ্রেন্ডস, দেখো আমরা মা মেয়ে কি খাচ্ছি,
আর মধুর পুরাই গেল।
কি খাচ্ছি দেখো, বলতে পারো কে কে।
আয়
এটা হচ্ছে কুলের আচার, দেখো কি টেস্টি করে খাচ্ছে আমার মেয়ে, কি টেস্টি করে খাচ্ছে।
ওকে একটা কাকু একটা বাকি দাও তো, না দিলে আমি যাবানি।
এই যে
আগে বরফ নিবি তারপর দিবি, নিলে নেক না নিলে না নেক। আছে পান দিলে কথা খোলা পান খাও বাড়ি
খাবি আচার? আচার খাবি? দেখ কি টেস্টি, সেই টেস্টি হয়েছে, সেই টেস্টি হয়েছে।
মারানি বান এখানে গান বন্ধ করছে, এখানে এসে গান শুনে
খা। আবার টাকা, টাকা কি হবে? ব্যাগে আছে নাকি দেখ। তুমি খাবে না? হ্যাঁ।
গরমে চিল্লানি উঠছে নাকি?
কোন সময় থেকে আইসক্রিমের লোক আসে আর বাচ্চারা হলো আমাকে বাড়ির। হ্যাঁ হ্যাঁ, ওই বাবা ওটা কি? এই টাকার ব্যাগ নিয়ে দৌড়ে এনেছে, দেখছো দেখছো?
সেদিন গেছে গা, সেদিন গেছে গা।
টাকার ব্যাগ নিয়ে তাই দৌড় দিছে আইসক্রিম আলার। আইসক্রিম খাওয়ার কতই বাবা, আইস ব্যাগ নিয়ে দৌড়াইছে, টাকার ব্যাগ নিয়ে দৌড়াইছে আইসক্রিম আলার লোক আইছে। ওরে বাপরে বাপ, আচার খাইবার কই তা খায় না। তুমি খাবা আইসক্রিম? খাইতে লাগবে না, তোমার জ্বর শরীর ভালো নাই। কি টেস্ট।
নিতে যাবো 30 টাকা করে অনেক সেগুলো খায়।
পকেট মারে, বরের পকেট মারে, খায় খাবে খায়। এগুলো কি? দেখো কি করেছে আমার মেয়ে, কুলের বীজগুলোকে এখানে রেখে দিয়েছি সুন্দর করে। আরো কয়টা হবে?
তোমার বাজারে নাই দিয়ে দা।
দুইটা উঠছে, পিছনে একটা। হুম হুম।
এক পথ পাইছে, এক পথ পাইছে। ও বেটা আমার মুখটা দেখে নাই, যেদিন মুখটা দেখতে তারপর কি।
আইসক্রিম আলাদা দে দে দাও ধাওয়া। দেখো তো একই লোক না আলাদা।
পয়সা না নিলে বাকি দিয়ে দেবে, বাকি দিয়ে দেবে।
আমার যা আইসক্রিম ওয়ালা লোককে দিচ্ছে ধাওয়া। আমাদের বাচ্চাগুলো শরীর ভালো নেই, আর প্রতিদিন এই রাস্তা দিয়ে আসে, তার জন্য আমার যা গেছে। হয় দেখো আমার ছেলে আইসক্রিম নিয়ে আসলো। ওর জন্য কান্না কাটি কত কিছু। হ্যাঁ, এই টাকাটা ঘরে ছেড়া মাঝখানে।
আরে আজকে দেখলাম কাল তোর বানাবো, শালা বেইমান গরম। কাল।